আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে তিনি দেখেছেন, বাবাকে তিনি দেখেন নাই। মায়ের কাছে বেশি দিন তিনি থাকতে পারেননি, হালিমার কাছে ছিলেন আর মায়ের কাছে কিছুদিন ছিলেন। মা জননী চলে গেলেন, জমিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেলেন। সকলেই আপনারা জানেন, সেই মা দরদি আজ অন্ধকার কবরে শুয়ে আছেন। আল্লাহর নবী সর্বশেষ নির্যাতন জ্বালাতন অত্যাচার সহ্য করে এবার তিনি যখন মদিনায় একটা ছোট্ট একটা মসজিদ তৈরি করলেন, ছোট্ট একটা মসজিদ তৈরি করেছেন। এই মসজিদের ভিতকে দান করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা, আমার উটনিকে তোমরা দেখতেছো, এই উটনি যেখানেই বসবে সেটাই হবে আমার বাসস্থান, সেটাই হবে আমার থাকার জায়গা, সেটাই হবে আমার মসজিদ। ভাইরা আমার, আল্লাহর নবীর উটনিকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহর নবীর উটনি এক জমিনে বসে পড়লো। বসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আর উঠালেন না, খোসা দিয়ে আর উঠালেন না। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, এই জায়গাটা কার? এই জায়গাটা কার? এই জায়গাটা কার? মদিনার সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটা হলো দুইজন এতিম সন্তানের, বাবাও নাই। ওগো রাসূল, এটা হলো দুইজন এতিম সন্তানের। আল্লাহর নবী বললেন, যাও ওই দুই ভাইকে ডাক দিয়ে নিয়ে এসো। এবার যখন দুই ভাইকে ডাক দেওয়া হলো, আল্লাহর হাবিবের সামনে বসে পড়লেন। আল্লাহর হাবিব বললেন, বাবারে, তোমরা কি জানো আমি কে? বললেন, আপনি হলেন মক্কার সুরজ, মক্কায় সুরজ, আর আপনি মদিনাতে এসেছেন চন্দ্র হয়ে। সুতরাং আমরা জানি আপনি হলেন আমাদের পয়গম্বর জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুই ভাইকে কাছে ডাকে নিলেন, দুই ভাই কাছে বসে পড়ল। দুই ভাইয়ের কাছে বসে পড়ে বললেন, ও বাবা, বলো এই জায়গাটা আমি থাকতে চাই, এই জায়গাটাতে আমি আমার মসজিদ ঘর তৈরি করতে চাই। ও বাবা, বলো বলো, এই জায়গাটার দাম তোমরা কত নিবা? দুই ভাই কান্না শুরু করে দিলেন, কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মক্কা ছেড়ে চলে এসেছেন গো রাসূল। মক্কাতে কত আপনাকে কষ্ট দিয়েছে, আপনার খানদানের লোকেরা কত দুঃখ নির্যাতন করেছেন। ইয়া রাসূলুল্লাহ, মক্কা ছেড়ে আপনি হিজরত করে চলে আসলেন, আর মদিনায় এসে এখন আপনার থাকার জায়গা আর আপনার মসজিদ তৈরি করার জায়গা। ইয়া রাসূলুল্লাহ, আপনার উটনি যেখানে বসেছে সেটাই আপনি বলেছেন। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে করে বললেন আপনার জায়গার দাম আমাদেরকে নিতে? ইয়া রাসূলুল্লাহ, বাবা দুনিয়াতে থাকতে না পারে কোনো অসুবিধা নাই, রাসূল গো আপনাকে দেখে নিয়েছি, আমাদের সব দুঃখ যেন মিটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রাসূল, আপনি জায়গার দাম নিতে বলেছেন রাসূল গো, জায়গার দাম তো আমরা নেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাও কিছুদিন আগে চলে গেছেন, বাবাও চলে গেছেন, এখন আমরা দুই ভাই রাসূল গো, আমরা দুই ভাই মুআসার মুহাব্বত। ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, গরিব আমরা হতে পারি রাসূল, কিন্তু দিলটা অনেক বড় রাসূল গো। আর আপনার পা মোবারক যেহেতু আমাদের জমিনে পড়ে গেছে গো রাসূল, আর আপনার উটনিও যেহেতু বসে পড়েছে গো রাসূল, কেমনে করে আপনার কাছে দাম নিব গো রাসূল? না না, আপনার কাছে দাম নিতে আমরা পারি না। ও রাসূল, আমরা খুশি মনে এই জমিনটাকে আমরা দান করে দিলাম। আল্লাহর নবী বলছেন, সাহাবারা মসজিদ ঘর তৈরি করো। আল্লাহর নবী খুদ তিনি সাহাবাদেরকে বললেন, সাহাবারা এবার কাজে লেগে গেল, এবার কষ্ট করতে লাগলেন, এবার মাটি খনন করতে লাগলেন। কেউ তো আপনার খেজুরের ডাল পালগুলো কাটতে শুরু করলো। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর নবী তিনি খুদ তিনি মসজিদের সঙ্গে কাজ করতে লাগলেন। এই কাজ যখন হয়ে গেল, মসজিদ ঘর যেন ছোট্ট ছিল। ভাইরা আমার, কিছুদিন পর যখন ঘটনা ঘটে গেল, কত যুদ্ধ হয়ে গেল, কত জিহাদ হয়ে গেল, জঙ্গে বদর হয়ে গেল, জঙ্গে উহুদ হয়ে গেল, কত কষ্ট করলেন, হাজার হাজার সাহাবারা চলে গেলেন। এমন সময় আল্লাহর নবীর কাছে খবর চলে আসলো, উহুদের ময়দানে যেহেতু আমরা হেরে গেছি, এবার তাহলে মদিনায় গিয়ে আমরা আক্রমণ করব। আল্লাহর নবীকে এখানেও কষ্ট, মদিনা গিয়েছেন তবুও তার কোনো আরাম নাই, কোনো আয়েশ নাই। মায়েরা শুনে রাখুন ভালো করে, মায়েরা শুনে রাখুন ভালো করে। আল্লাহর নবীর কাছে খবর পৌঁছে গেল, এখন কাফের বেঈমানেরা মদিনার উপরে আক্রমণ করবে। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। আল্লাহর নবীর সমস্ত সাহাবাদেরকে ডাক দিলেন মদিনায়, মদিনার মসজিদে ডাক দেওয়া হলো। আল্লাহর নবীর সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, এখন কি হবে আর কি না হবে। এমন সময় একজন সাহাবা ছিলেন, হযরতে সালমানে ফারসি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করার কোনো কারণ নাই। তার কারণ হলো ওরা মক্কা ছেড়ে যখন মদিনায় ঢুকবে, আমরা মদিনাতে এমন ভাবে একটা খন্দক খুঁড়ব, এমন খাল খুঁড়ব, এত নিচু করব, এত নিচু করব, ওই খালে যদি তারা পড়ে যায় জীবনের তরে কোনোদিন তারা উঠতে পারবে না। আর খন্দকটা আর খালটা এমন ভাবে খুঁড়ব, একটা ঘোড়া যদি দ্রুত গতিতে এসে ওই খালের কাছে এসে যদি লাফ মারে, ঝাঁপ মারে, তাহলে যেন গর্তের ভিতরে যেন ঢুকে পড়ে, এ পারে যেন আসতে পারে, সেইভাবে সেই খন্দক করা হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার তারা এবার হযরত সালমানে ফারসির কথা আল্লাহর নবীর দিলে লেগে গেল। আল্লাহর নবী বললেন, সাহাবারা, এখন তোমাদের কষ্টের দিন, এখন কষ্টের দিন, আর রোদের বড় তাপ। ও সাহাবারা, এই কাজ বাবা তোমরা শুরু করে দাও। দেখা গেল আল্লাহর নবী খন্দকে এবার শরীক হলেন, এবার কাজ করছে। কাজ করতে করতে সাহাবাদের পেটে যেন খাবার পর্যন্ত জুটছে না, এমন কষ্ট হতে শুরু করলো। আল্লাহর নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোদাল যেন চড়াতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, খাবার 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 খাবার। আল্লাহর হাবিব বলছেন, সাহাবারা রে, এই দেখ দেখ, তোমাদের পেটের যে অবস্থা, আমার পেটে দেখো, আমার পেটেও পাথর বাঁধা আছে, আমার পেটেও বাঁধা আছে, খাল খনন কাজ চলছে, এমন সময় কষ্ট কত হচ্ছে। এমন সময় আল্লাহর নবীর একজন সাহাবা দাঁড়িয়ে বললেন, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আল্লাহর হাবিব বললেন, কি কথা গো বলো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে ছোট্ট একটা খাসির বকরির বাচ্চা আছে। বলে তারপর? বলে গোশত কতটুকু হবে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোশত মাত্র 2 কেজি হতে 2.5 কেজি হবে। আর বাড়িতে আমার জব আছে, জবের রুটি কিছু তৈরি করব, আর ওই গোশতটা আমি ভুনা করব ছাগলটা জবে করার পর। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আপনার 4-5 জন সাথীকে নিয়ে আপনি আমার বাড়িতে খাইতে আসবেন, আপনাকে দাওয়াত দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বলেন, ও জাবির রে, শুনে নাও, শুনে নাও, ভালো করে শুনে নাও। ও জাবির, যেহেতু তুমি আমার আমাকে দাওয়াত করেছো, আর খন্দকের সাথী কমসে কম হাজারের উপর আছে। আল্লাহর হাবিব এবার এলান করে দিলেন, ও খন্দকের সাথীরা, তোমরা সকলে জাবেরের দাওয়াত তোমরা গ্রহণ করো। ছাগলের বাচ্চা ছিল 2.5 কেজি, ছাগলের বাচ্চা জবে করে দেখলো 2.5 কেজি, আর কিছুটা একটু জবের রুটি। আর আল্লাহর হাবিব দাওয়াত দিয়ে দিলেন সকলকে, হাজারের উপর সাহাবা চিন্তা করে দেখেছে। এবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়। এমন সময় চলে গেলেন বাড়িতে, গিয়ে বিবিকে বললেন, বিবি বললেন, বিবি কত জ্ঞানী, বিবি বললেন চিন্তা করার কোনো কারণ নাই, যিনি বলেছেন তিনার মালিক তোমার মালিক হলো আল্লাহ, তিনি নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা করে কথা বলেছেন, অতএব আসতে দাও। দেখা গেল এবার ছাগল জবি করা হলো, ছাগল জবি করার পর এবার দেখা গেল গোশত 2.5 কেজি বা 2 কেজি হলো, সেটাকে ভুনা করা হলো আর জবের রুটি তৈরি করা হলো। জাবের গিয়ে খবর দিল, জাবের গিয়ে বলছেন হুজুর খাবার তৈরি। আল্লাহ নবী বলছেন আমি যতক্ষণ পর্যন্ত না যাব ততক্ষণ পর্যন্ত তরকারির ডেস্কির মানে পাতলির আপনার কি বলে মুখটা যেন তোলা না হয়, আর রুটিটা সুন্দর করে সাজিয়ে রাখবে, ঢাকা দিয়ে রাখবে, আমি যতক্ষণ পর্যন্ত হাত না দিব ততক্ষণ পর্যন্ত যেন কোনো জিনিসের খোলা না হয়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে এবার তিনি বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর এবার বিবির সঙ্গে কথাবার্তা বলতে লাগলেন আর বললেন, বিবি রে, এখন আমার মান সম্মান মনে হয় সব শেষ হয়ে যাবে। কোথায় 2.5 কেজি গোশত, 2.5 কেজি গোশতের তরকারির ভোনা, আর কোথায় হলো আপনার জবের রুটি। আর আমি বলেছি 4-5 জন, কিন্তু কমসে কম হাজারের উপর কমসে কম সাহাবা রয়েছে। দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 সাহাবাকে সঙ্গে করে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবারা, তোমরা সকলে লাইন করে তোমরা বসে পড়ো। সকলেই যখন লাইন হয়ে বসে পড়লো, আল্লাহর হাবিব এবার বললেন, জাবির রে, এবার তরকারির হান্ডিটা নিয়ে আসো। এবার যখন পাত্রটা নিয়ে আসা হলো, এবার রুটির ভাড়াটা যখন আনা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি তরকারির এবার ওই মুখটা ঢাকনটা খুলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন দেওয়া শুরু করলো, আর জবের রুটি দেওয়া যখন শুরু করলো, আল্লাহর হাবিব বললেন, ডান দিক থেকে এবার শুরু করো। ডান দিক থেকে এবার শুরু হয়ে গেল। এবার দিতে দিতে সাহাবারা খেতে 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 সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমরা খেতে পারবো না।
পুরো পেট ভরে খেয়ে নিল, পুরা পেট ভরে খেয়ে নিল। এরপরে এবার আল্লাহর হাবিব বললেন, ও জাবির, এবার তুমিও খাও রে বাপ। বললেন, হুজুর গো, আপনি না খাওয়া পর্যন্ত আমি খাবো না। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত জাবির খাইলেন, পেট ভরে খাইলেন। আল্লাহর হাবিব বলেন, জাবির রে, আরো খাও বাবা। বললেন, হুজুর আরো খাইলাম। আরো খাও। বললেন, খাইতে খাইতে পেট উঁচা করে খেয়ে নিলাম। আর আল্লাহর হাবিব যতটুকু পারলেন তিনিও খাইলেন। খাওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, ও আমার জাবির, এবার যা কিছু বেঁচেছে এবার এটুক নিয়ে তুমি এবার কি করো, তোমার বিবিকে দিয়ে আসো। এবার বিবিকেও দিয়ে আসলেন। এবার ওই আপনার আল্লাহর হাবিব বললেন, ও জাবির, শুনে নাও, শুনে নাও ভালো করে, এবার তরকারি আর রুটি তুমি বাড়িতে নিয়ে যাও। হযরতে জাবির বলছেন, খোদার কসম, আল্লাহর কসম কি বলছি, আমার তরকারি প্রথম অবস্থা যতটুকু ছিল ওই তরকারির হান্ডি খুলে দেখতেছি ওইটুকু তরকারি যেন পড়ে আছে। বলুন সুবহানাল্লাহ। যেই কয়টা রুটি দেখেছিলাম এই কয়টাই রুটি যেন পড়ে আছে। রাসূলের সামনে যখন বলা হলো, আল্লাহর হাবিব বললেন, জাবির রে, তুই যদি না খুলতিস তাহলে বিসমিল্লাহ বলে বলে যদি তুই কিয়ামত পর্যন্ত খাইতে থাকতিস তাহলে তরকারি তুই পাইতে থাকতিস, কোনো অসুবিধা ছিল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুনে রাখুন ভালো করে, মসজিদ ঘর তৈরি হয়ে গেল। এবার মসজিদ ঘর তৈরি হয়ে যাওয়ার পর এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাচ্চা ধন, আল্লাহর ওয়াস্তে তোমরা দান করে নিলা। বলে দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা মারা নাই, বাবা মারা নাই, চলে গেছেন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, দেখ দেখ, জান্নাতি দুইটা ভাইকে দেখে দেখ, দেখলে দেখলে ভালো করে দেখলে, দুইজন ভাইয়ের নাম হলো মুআস আর মুআব্বার। দুই ভাইয়ের দিকে সকল সাহাবারা তাকাতে লাগলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই ভাইকে কাছে ডেকে নিয়ে গালে মুখে চুমু দিয়ে বললেন, আল্লাহ তোমাদের কাছে যেন খায়র বরকত দান করে। ও যুবক, ও যুবক, ও ভাইরা, ও মায়েরা, তোমরা জানো না, তোমরা জানো না ভালো করে, আজ আমরা আল্লাহকে ভালোবেসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ও মুমিন রে, তোকে আমি কিনে নিয়েছি, তোকে আমি খরিদ করে নিয়েছি। কিসের দ্বারা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম, তোমার যে জানটা আছে তোমার জানটাকেও আমি খরিদ করে নিয়েছি। ও মুমিন শুনে নাও ভালো করে, ও মুমিন শুনে নাও ভালো করে, কত ব্যবসা তুমি করছো, বড় বড় তুমি টাকার মালিক তুমি হয়ে বসে আছো, কত জমাজমি তোমাকে আল্লাহ দিয়েছে, কত কিছু তোমাকে আল্লাহ দিয়েছে, কত মায়ের ঘরে টাকা দান করেছে, কত মায়ের ঘরে টাকা আল্লাহ দিয়েছেন, কত জমাজমি দিয়েছে, কত স্বামী স্বর্ণ দিয়েছেন, 1 ভরি 2 ভরি 7 ভরি 5 ভরি 10 ভরি পর্যন্ত 20 ভরি পর্যন্ত স্বর্ণ দিয়েছেন। ভাইরা আমার শুনে রাখুন ভালো করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে ছোট্ট ঘরটা যখন আস্তে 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 যখন বড় হতে লাগলো, ওই ঘরের ভিতরে বসিয়া আল্লাহর হাবিব তিনি রাজত্ব করেছেন, আল্লাহর হাবিব তিনি রাজনীতি বলেছেন, অর্থনীতি বলেছেন, কোরআনের সেবা করেছেন, কোরআনের কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার দিলটা যেমন আছে, দিলটাকে তোমাকে নরম করতে হবে। নরম মানুষকে আল্লাহ বেশি পছন্দ করেছেন। কত যুবক চলে গেল রে মা, কত মায়ের স্বামী চলে গেছে অন্ধকার কবরে, কত বাপ চলে গেছে অন্ধকার কবরে, কত বোন চলে গেছে অন্ধকার কবরে, ছেলে চলে গেছে বাজারে, দেখা গেল রাতের ভিতরে তার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেল। এবার গঙ্গারামপুর থানায় যেতে, এবার গঙ্গারামপুর থানার এবার ওসি সাহেব ফোন দিয়ে মাকে বললেন, এগো তোমার ছেলের নাম কি সলিমউদ্দিন? বলে হ্যাঁ আমার নাম সলিমউদ্দিন। মায়ের দিলটা যেন ধড়ক দিয়ে উঠেছে, কি হয়েছে আমার সলিমউদ্দিনের? আমার সলিমউদ্দিন তো এখনো বাড়িতে ফিরে নাই। বলে কি হয়েছে? বলে কি হয় নাই? বলে হয়েছে তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেল। মা কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেল, বাবা যেন কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেল। সকাল হলো, গ্রামবাসীদেরকে ডাক দেওয়া হলো, গ্রামবাসীরা এবার সকলে মিলে থানাতে চলে গেল। থানা থেকে যখন লাশটা বের করে আনা হলো, এবার সামনে রাখা হলো। মা 10 মাস 10 দিন ধরে কষ্ট করে কত কষ্ট করেছে, পেটের ভিতরে কত গুঁতা মেরেছে, দুধ পেটের ভিতরে কত লাথি মেরেছে, পেটের ভিতরে কত হাত দিয়ে নাড়াচাড়া করেছে। মা জননী দরদে এসে উঠে গেল, মা জননী কাঁদতেই শুরু করলো, আবার বন্ধ হয়ে গেল তার ব্যথা, তার যন্ত্রণা শুরু হয়ে গেল। ওই সন্তানটা দুনিয়ায় আসলো, এবার বড় হয়ে মাকে না বলে বাবাকে না বলে চলে গেল অমুক জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্টে পড়ে গেল। এবার তার জানাজার জন্য এবার কাফনের কাপড় তাকে পরানো হবে। ভাইরা আমার, এবার মা কান্দে, এবার বাবা কান্দে, বোন কান্দে, বোন কান্দে, ভাই কান্দে, আত্মীয় স্বজনরা কান্দে, কিন্তু তার কান্দন তার কানে যায়, কিন্তু সে কোনোদিন আর সাড়া দিতে পারে না। কত যুবক কিয়ামতের দিন পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ পানি পাই না, পানি পাই না, পানি পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আরাফের ভিতরে বলেছে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, ওয়া নাদা আসহাবুন নার ওয়া আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, জাহান্নামীরা যখন পানির জন্য চিৎকার মারবে, জাহান্নামীরা যখন পানির জন্য ছটফট করতে থাকবে, তখন জাহান্নামীরা বলবে, ও জান্নাতবাসীরা, তোমরা জান্নাতে এসেছো, তোমাদের কাছে কোনো পানি আছে নাকি? এক ফোঁটা পানি দিয়ে দাও। পানির জন্য কলিজাটা যেন ছটফট ছটফট করতে লাগছে। সুতরাং জাহান্নামীরা চিৎকার মারবে। এবার জান্নাতবাসীরা বলবে, পানি তোমাদের কাছে নাই, তাহলে তোমাদের কাছে কি আছে? বলে, এই যে জান্নাতের নিয়ামতগুলো আছে, কত জিনিস আল্লাহ তোমাদেরকে দান করেছে, এইগুলোর থেকেই কিছু দিয়ে দাও। উপর থেকে আওয়াজ আসবে, ও জান্নাতীরা, এই জাহান্নামীদেরকে এক ফোঁটা তোমরা পানিও দিবা না, আর তোমরা যা জান্নাতের ভিতরে আমি আল্লাহ দান করেছি তাও কিছু তোমরা দিবা না। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, জাহান্নামীদের জন্য আল্লাহ জান্নাতের সব কিছু হারাম করে দিয়েছেন। যুবক চলে গেছে তার মাকে ছেড়ে, তার বিবিকে ছেড়ে, তার ভাই বোনকে ছেড়ে চলে গেল মায়েরা। এবার তো আপনার স্বামী চলে গেছে, এবার আপনি কাঁদতে আসে, কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেলেন। এবার তার যখন জানাজাটা পড়া হলো, চার তাকবীরের সহিত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন তার চার তাকবীরের সহিত যখন জানাজার নামাজ হয়ে গেল, এবার চার যে কান্দে একা কান্দে করে নেওয়া হলো। ভাইরা, আমার পা ছিল আমার দুইটা, হাত ছিল আমার দুইটা, চক্ষু হলো আমার দুইটা। যখন আমি জন্ম নিলাম তখন আমার পা হলো দুইটা, আমার হাত হলো দুইটা। এখন আমি চলে যাব, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওগো ঘরের বিবি ছেলে মেয়ে আসেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। বলবে হাঁটো হাঁটো যাও যাও। ওগো ঘরের বিবি ছেলে মেয়ে আসেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ নাই, শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওগো টাকা কড়ি জমিদারি যাহা করেছো, ওগো টাকা কড়ি জমিদারি যাহা করেছো, সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছো। ওগো টাকা কড়ি বাড়ি গাড়ি যাহা করেছো, সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছো।
তাই কিনা? একা যাইতে হয় কিনা? হারা বলো, একা যাইতে হয় কি হয় না? ওগো তোমার আমার আপনকে একটু শোনো না, ওগো তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ওগো সেই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, ওগো সেই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।